আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 25 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তাই চলেন এখানে বিক্রেতা ভাইরা আছে, তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা নিয়ে আসছেন?
চারটা ভাই।
চারটা। বিক্রি হয়েছে একটা?
না ভাই, এখনো বিক্রি হয়নি ভাই।
এখনো বিক্রি হয়নি। হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন আজকে?
আমদানি ভালোই আছে ভাই,
ভালোই আছে। কাস্টমার কি আছে সে তুলনায়?
কাস্টমার কম ভাই।
কম আছে। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
বয়স মাস চারেক।
4 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা, তলাবার দেখা যায় সুন্দরভাবে। আচ্ছা ভাই, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম যাচ্ছে 42 ভাই,
42 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
35, 36,
35-36 পর্যন্ত দিচ্ছে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
40-এর লগভগ হলে বেশি দেবো ভাই।
40
40-এর একটু নিচে হাজার নিচে হলে
একটু ভাঙি হলে মানে 37-38 হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের ভাই?
অরিজিনাল ফ্রিজিয়ান ভাই।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে? 6 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, চারটা বাট সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 52 ভাই,
52 চাওয়া দাম। এটার কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
40 ভেঙে দাম দিচ্ছে ভাই।
40 ভাঙতে বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
45, 46 হলে বেশি।
45-46 হলে বেচা যায়। তো বাজার কেমন যাচ্ছে এখন গরুর?
বাজার একটু নরম ভাই।
একটু নরমই আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা নিয়ে আসছি ভাই।
বিক্রি হয়নি একটাও?
না ভাই,
হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি আছে একরকম ভাই,
মোটামুটি আছে। কাস্টমার আছে সে তুলনায়?
খুব একটা কাস্টমার নাই।
খুব একটা কাস্টমার নাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলেষ্টান ফ্রিজিয়ান।
জি চল আবার দেখিলেন ভাই।
তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 5 মাস,
5 মাসের মতো বয়স। কত দাম চাচ্ছেন এটা?
চা 55,
55 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
40, 42,
40 দাম দিচ্ছে। আচ্ছা, এটা আজকে টার্গেট কেমন আছে আপনি? কত হলে বেচা যায়?
45 হলে টার্গেট আছে।
45 হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ সর্বক্ষণ থাকে।
নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ সব আছে।
বলেন নাম্বারটা বলেন।
01773
01773 51 59 57।
3 51 59 57।
এটা কি মো আছে?
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো মামা, ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসি দুইটা বাপ।
দুইটা বিক্রি হয়েছে একটা?
না বাপ, একটা ওই হাটে
এখনো বিক্রি হয়নি। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরু?
আমদানিও কম, বেচাও কম বাপ,
বেচা কোনো কম, কাস্টমার নাই।
কাস্টমার নাই বাপ।
এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া ফিজা।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
আর বয়স ধরো যে 10 মাস।
10 মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিয়ে, মাশাআল্লাহ চারটা বাট সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
দাম তাতে 55 বাপ,
55 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
40 দেয় বাপ।
40 দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
আরে 45 46 হলে বেশি।
45-46 হলে বিক্রি করা যায়। তো গরুর বাজার কেমন মনে হচ্ছে? নরম। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাচ্চা দেখি একই এরম বাচ্চা কয়টা পারে দেখ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছিলেন ভাই? কয়টা নিয়ে আসছিলেন?
চারটে নিয়ে আসছি ভাই।
চারটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে একটা?
না ভাই, একটা
একটাও বিক্রি হয়নি। আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি কমই আছে, খুব একটা না,
খুব একটা আমদানি নাই। কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমারও কম কম।
কমই আছে। তো এখন বাজার কেমন যাচ্ছে?
বাজার স্বাভাবিক, মানে এখন কেনার মতনই সময়।
স্বাভাবিক আছে, কেনার মতোই আছে। এটা কি জাতের?
এগুলা সব ওই গরুকার।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এগুলা সব 7 মাসের মধ্যে।
7 মাস বয়স। খোলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
এটা 60-62।
60-62 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমাররা দেয় 50-52।
50-52 পর্যন্ত দাম দিচ্ছে।
বড় গরুর হাটে বান মার্কেট, ছোট গরুর হাট।
এটার আজকে টার্গেট কেমন আছে আপনার?
আপনার 50-52 হলে ছেড়ে দেবো।
50-52 হলে সাইড দেওয়া যায়। আর 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা ওই একই জাত, কিন্তু এটা হ্যাঁ, এটা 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 আপনার 55 হলেই ব্যাস।
একই জাত, বেচা যায়। এটার বয়স কতদিন হয়েছে?
এই ওই একই 6 মাস, 5-6 মাস।
একই। এই তলাবারটা একটু দেখাই দিয়ে, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, এটার দামটা কত চাচ্ছেন আপনি?
এটা ওই রকমই আপনার 60-62,
এটা চাচ্ছেন কত?
60-62।
60-62 চাচ্ছেন। আর কত দাম দিচ্ছে কাস্টমার?
এই আপনারা 50-52।
52 দিচ্ছে। আপনি 55 হলে বেচবেন।
হ্যাঁ বেশি।
আর এটা কি জাতের?
এটা রানী শঙ্কর।
রানী শঙ্কর, 100 ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটাও দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে, ঠ্যাং টুমো মোটা মোটা। এটার বয়সটা আনুমানিক কতদিন হতে পারে?
এটা 8 মাস।
8 মাস বয়স। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি আপনার 56,
56 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
46, 47।
46-47 দাম দেয়। এটার টার্গেট কেমন আছে আপনার?
এটা দুই এক হাজার টাকা দেখে দেখে বেশি বিক্রি করবো।
53, 52, 53 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাত।
এটাও ফ্রিজিয়ান। হ্যাঁ,
এটার কেমন বয়স হবে?
এটার বয়স 5 মাস।
5 মাস। এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন ভাই? এটা ভাই কেমন দাম দিচ্ছে?
এটা 35-36 বলতেছে।
35-36 বলছি। এটা টার্গেট কেমন আছে আপনি?
ওই রকমই 2-1 হাজার টাকা দেখি
বিক্রি করে দেবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই একটাই
একটাই। বাড়ির গরু না ব্যবসার গরু?
কিনা গো, কিনা।
তো আজকে হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি তো ভালোই দেখা, বেচা কিনা কাস্টমার ভালো আছে।
ভালোই দেখা যাচ্ছে। কাস্টমার আছে সে তুলনায়? আছে। কি জাতের কাকা এটা? ফিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান।
বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স মানে 10 মাস হতে পারে।
10 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরী আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন কাকা এটার?
দাম চাচ্ছে 50 কত হবে
50 চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
40।
40 পর্যন্ত দিচ্ছে দাম। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমি একটু আগে নিয়ে
মানে 42-43 হলে বিক্রি করা যায়। তো বাজার এখন কেমন যাচ্ছে গরু?
ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।